বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, ফিকহি মাসলা মাসাইল, এটার ক্ষেত্রে মাযহাব।
যখন থেকে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর সাথে সাথেই মাযহাব, সাহাবীদের যুগ থেকে মাযহাব প্রচলিত হয়ে এসেছে।
প্রায় দেড়শো সাহাবায়ে কেরাম ছিলেন মুস্তাহিদ, দেড়শো মাযহাব ছিল। দেড়শো মুস্তাহিদ সাহাবার কত মাযহাব ছিল? দেড়শো মাযহাব ছিল। বর্তমান দুনিয়ার চার ইমামের চার মাযহাব দেড়শো মাযহাবের সমন্বয় সাধন করে দিয়েছে।
আজকে যারা মাযহাব খুঁজে পান না, বলেন সাহাবা একরামের যুগে মাযহাব ছিল না, যারা বলেন মাযহাব নাই, যারা মাযহাব খুঁজে পান না, আমি বলবো ভাই আমার কোনো আপত্তি নাই, আপনি আপনার পড়াশোনার ঘাটতির কারণে মাযহাব খুঁজে পাননি, কিন্তু আজ থেকে বারোশো বছর আগে ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহর মতো জগদ্বিখ্যাত ইমামুল জারহি ওয়াত তাদিল, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ মাযহাব খুঁজে পাইছেন।
মাযহাব কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং সাহাবায়ে কেরামের যুগে ছিল কি না? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং সাহাবায়ে কেরাম কোন মাযহাব মানতেন?
মাশাআল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুল প্রচলিত, তাই না?
জি।
ব্যাপকভাবে এটার প্রচারণা আছে না নাই?
জি আছে।
নবীজির যুগে, সাহাবায়ে কেরামের যুগে ছিল না? ছিল। অর্থাৎ মাযহাবের যে মূল থিম সেটা হলো যে যারা কোরআন এবং সুন্নাহ থেকে সরাসরি দিন মানার মতো যোগ্যতা নাই, আর তারা যাদের মানার যোগ্যতা আছে তাদের কাছ থেকে জেনে জানবে, আমল করবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো স্বয়ং নবীজি থেকেই সাহাবায়ে কেরাম নিতেন। যখন নবী চলে গেছেন দুনিয়া থেকে, অথবা নবীজির জমানাতেও নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা গেছে যখন পাঠাইছিলেন, তখন ওনাকে প্রশ্ন করেছিলেন না যে তুমি কিসের থেকে মতামত দিবে? তখন তিনি কি বলেছিলেন?
কোরআন থেকে।
কোরআন থেকে। সেখানে না পাওয়া গেলে, সেখানে না পাওয়া গেলে
মুজতাহিদ বিরাই।
হ্যাঁ, ইজাস্তাহিদু বিরাই, নবীজি সাহাবীর ওই বক্তব্যের উপরে প্রশংসা করেছেন না তিরস্কার করেছেন? প্রশংসা করেছেন। সুতরাং এখান থেকে বোঝা যায় যে যারা যোগ্য আর যারা যোগ্য নয়, তো যোগ্যদের কথা মানামানির এই বিষয়টা নবী সাহাবী ওনাদের যুগেও ছিল। কথা বুঝে আসছে না আসে নাই? বাকি হলো মাযহাবি রূপে বা আজকের দিনে আমরা যেভাবে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই বিষয়গুলা এটা আমরা বলি, এইভাবে মানামানি ছিল কিনা। তো প্রথম বিষয় হলো যেহেতু এটার প্রয়োজনীয়তা তখন ছিল না, অতএব এই মাযহাবের অনুসারী ওনারা ছিলেন কিনা এই বিষয়টা বলাটাই হলো অযৌক্তিক। কথা বুঝে আসছে? এটা যদি ওরা বলে তো আমরা পাল্টা বলবো, আচ্ছা বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ahlehadis ছিলেন কিনা? এই কথা বুঝে আসছে না আসে না? সাহাবায়ে কেরাম ahlehadis ছিলেন কিনা সেটা আমাদেরকে পরিষ্কার করেন। ahlehadis ছিলেন? ahlehadis হওয়া সম্ভব? সম্ভব না। তো মূলত সাহাবায়ে কেরামদের মধ্যেও দেখা গেছে যে তাদের মধ্যে কেউ কেউ ছিলেন যারা এরকম মুজতাহিদ পর্যায়ে ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে এক এক সাহাবায়ে কেরাম এক এক বিষয়ের উপরে তারা ইয়ে ছিলেন। অন্যান্য সাহাবায়ে কেরামগণ দেখা যেত তাদের মতামত মানতেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আসতেন, বা এরকম সাহাবায়ে কেরামদের মধ্যে যাদের ইয়ে ছিল ওনাদের কাছ থেকে অন্যান্যরা এসে দেখা যেত যে ওনাদের মাসালা মাসাইলগুলো তারা মেনে নিতেন। তো সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে মাযহাব ছিল কিনা, সাহাবায়ে কেরামের যুগে মাযহাব ছিল কিনা, এর জবাব হলো যে মাযহাবের যে মূল থিম, এই থিম অর্থাৎ যারা মুজতাহিদ তারা কোরআন সুন্নাহর আলোকে মতামত দিবে, আর যারা মুজতাহিদ নয় মুকাল্লিদ পর্যায়ের ওনারা মেনে নেবেন। এই মানামানির বিষয়টা নবী যুগ, সাহাবী যুগ, পরবর্তী যুগ সর্বযুগেই ছিল। কথা বুঝে আসছে? বাকি হলো আজকের চার মাযহাব এগুলা ছিল কি ছিল না। তো প্রথম বিষয় হলো যেহেতু ওই সময়কালীন এইগুলার প্রয়োজন হয়নি, ছিল না। এই প্রশ্নটা হলো কেমন জানো? এই প্রশ্নটা হলো এক লোক বলতেছিল, এবং বিশেষ করে আহলে কোরআনের প্রশ্নটা বেশি করে। ধরো তুমি যখন, ওরা যেহেতু হাদিসকে অস্বীকার জন্য বিভিন্ন মাধ্যম খোঁজে, তো তখন ওরা বলে যে আচ্ছা বলেন তো দেখি, তারপরে যে বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ বলেন, তিরমিজি শরীফ বলেন, তো সাহাবায়ে কেরামের ওনারা বুখারী শরীফ মানতেন কিনা, মুসলিম শরীফ মানতেন কিনা, তিরমিজি শরীফ মানতেন কিনা। আসলে এখানে কি বুখারী, মুসলিম, তিরমিজি এগুলার আমরা নামগুলাকে মানি না, এগুলোর ভিতরে থাকা আভ্যন্তরীণ হাদিসগুলাকে মানা হয়, হাদিসগুলাকে মানা হয়। এবং এই হাদিসগুলো নবী যুগ থেকেই ছিল, সাহাবায়ে কেরামের যুগ থেকেই ছিল। বাকি পরবর্তী সময়ে বিভিন্ন কারণে ওনাদের খাদামাতের কারণে ওনার দিকে নেসবত করা বা এই নামগুলো ওনার দিকে আসা, এটা পরবর্তী কারণে পরবর্তী বিভিন্ন সময় হয়েছে। তো আহলে কোরআনরা যেমন হাদিস অস্বীকারের ক্ষেত্রে এ ধরনের প্রশ্ন করে উম্মতকে বিভ্রান্ত করে, একইভাবে আমাদের ahlehadis ভাইরা এরকম প্রশ্ন করে আর কি। দুটোই অবান্তর এবং অবাস্তব। কথা বুঝে আসছে?
যেদিন থেকে যখন থেকে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর সাথে সাথেই মাযহাব, সাহাবীদের যুগ থেকে মাযহাব প্রচলিত হয়ে এসেছে। মাযহাবের মাধ্যমেই দ্বীন এবং কোরআনের সুন্নাহর, কোরআন ও সুন্নাহর অনুসরণ চলে আসছে। এক পর্যায়ে সাহাবীদের মাযহাবগুলো ইমামদের মাযহাবের ভিতরে প্রবেশ করেছে। এই কথাটা যদি আমি আমার মুখে বলি, অনেকের মনে প্রশ্ন জাগবে, অনেকে জিজ্ঞাসা থাকবে, নানা কথা। তাই আমি আমার মুখে না বলে ইতিহাসের দুইজন বিখ্যাত ব্যক্তি, যাদেরকে আমাদের ahlehadis ভাইরাও সম্মান করেন, শ্রদ্ধা করেন, মূল্যায়ন করেন, তাদের দুজনের উক্তি বক্তব্য আমি পেশ করব। আমি বিশ্বাস রাখি কেউ যদি একটু গভীরভাবে এই বক্তব্যগুলো শুনেন, পড়েন, চিন্তা করেন, তাহলে তার চিন্তায় অবশ্যই অবশ্যই পার্থক্য দেখা দেবে।
সর্বপ্রথম আমি এ বিষয়ে আলোচনা করছি ইমাম আলী ইবনু আব্দুল্লাহ আল মাদিনী রহমতুল্লাহ আলাইহি, একশো একষট্টি হিজরিতে জন্ম, দুইশো চৌত্রিশ হিজরিতে তার ইন্তেকাল। আলী ইবনুল মাদিনী তার বিখ্যাত কিতাব আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল। প্রথমে আলী ইবনুল মাদিনীর আমার পরিচয় করিয়ে দিতে হবে, সেটা হলো এই আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি হলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির, ইমাম বুখারী যেভাবে যার কারণে যার মাধ্যমে ইমাম বুখারী হয়েছেন, তিনি সেই কারিগর হলেন আলী ইবনুল মাদিনী। আলী ইবনুল মাদিনী হলেন ইমাম বুখারীর শ্রেষ্ঠ উস্তাদ। তাজকিরাতুল হুফাজ আমার সামনে আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ নিজে বলেছেন আলী ইবনুল মাদিনী তার উস্তাদ সম্পর্কে, তিনি বলেন, মাস্তাসগারতু নফসি ইনদা আহাদিন ইল্লা ইনদা আলী ইবনুল মাদিনী। আমি আমার নিজেকে আমার উস্তাদ, ছাত্র, ওই সময়কার উলামা সবার সামনে, কারো সামনে নিজেকে নিজের ইলম, ইলমের ক্ষেত্রে, নিজের ব্যক্তিত্বের ক্ষেত্রে এত ছোট মনে হয় নাই, আলী ইবনুল মাদিনীর সামনে গেলে আমাকে নিজেকে যত তুচ্ছ, যত দুর্বল, যত ছোট মনে হতো। এই জন্য আমি বলেছি আলী ইবনুল মাদিনী হলেন ইমাম বুখারীর শ্রেষ্ঠ উস্তাদ। ইমাম বুখারীকে বুখারী বানানোর কারিগর হলেন আলী ইবনুল আব্দুল্লাহ আল মাদিনী রহিমাহুল্লাহ। তার বিখ্যাত কিতাব আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল, এই কিতাবের এখানে আমার কাছে যে কপিটা আছে, এই কপির পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি বিবরণ দিয়েছেন। এরপর থেকে আলোচনা শুরু হয়েছে। তার বক্তব্যের সার কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জমানায় নবীজির পর থেকেই মাযহাব শুরু হয়েছে। সাহাবীদের মধ্যে সাহাবীদের মাযহাব ছিল এবং সাহাবীদের জমানায় তিনজন সাহাবীর মাযহাব প্রতিষ্ঠা পেয়েছিল। আমার ভাষায় না, আলী ইবনে আব্দুল্লাহ আল মাদিনীর আলী ইবনে আব্দুল্লাহ আল মাদিনীর ভাষায়, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহুম সুহাইবাতুন মান লাহু সুহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইউফতুনা বিফতওয়াহু ওয়া ইয়াসলুকুনা তারিকাতাহু ইল্লা সালাসা। সাহাবীদের সমস্ত সাহাবীদের মধ্যে তিনজন সাহাবী ছিলেন যাদের মাযহাব ছিল, যারা ফতোয়া দিতেন, আর তার শিষ্যরা প্রত্যেকে আপন আপন অনুসারে অনুসরণীয় ইমাম তথা সাহাবী তার ফতোয়া অনুসারে ফতোয়া দিতেন। তিনজন ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যায়েদ ইবনে সাবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। যারা পড়তে জানেন তারা পড়বেন। তার বিস্তারিত আলোচনায় তিনি প্রত্যেক তিনজন সাহাবীর মাযহাব, তাদের কে কে অনুসারী ছিলেন, কারা তাদের মাযহাব অনুসরণ করতেন, একেবারে মাযহাব শব্দে বলেছেন।
মাযহাব শব্দে যাদের শব্দ শুনলে কারো আছে শব্দটাই তার কাছে অপছন্দনীয় মনে হয়। ইমাম বুখারীর শ্রেষ্ঠতম উস্তাদ বলছেন কথায় কথায় মাযহাব বেদাত, অমুক সালে শুরু হয়েছে, অমুক শতাব্দী শুরু হয়েছে, সাহাবীদের জীবনে মাযহাব ছিল কিনা। আলী ইবনুল মাদিনী বলছেন সাহাবীদের মধ্যে সমস্ত সাহাবীদের যুগেই মাযহাব ছিল এবং মাযহাব নির্দিষ্ট মাযহাব ছিল। তিন সাহাবীর মাযহাব ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাযহাবের কথা বলছে, কাল কানা আসহাবু আব্দুল্লাহ আল্লাযীনা ইয়াকরাউন ওয়া ইফতুন সিত্তাতুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাযহাবের তার শিষ্য কাছাকাছি যারা তার ফতোয়া অনুসারে ফতোয়া দিতেন তারা ছয়জন ছিলেন: আলকামা, আসওয়াদ, মাসরুক, আবিদা, আমর ইবনে শুরাহবিল, হারিস ইবনে কায়েস। এভাবে তিনজন সাহাবীর মাযহাবের বিস্তারিত বিবরণ আলী ইবনুল মাদিনী তার কিতাবে দিয়েছেন। আমি বিস্তারিত বিবরণ আর পড়ছি না, যারা যাদের কাছে উম্মার ঐক্য পথপন্থা বইটা আছে তারা এই বইয়ে দেখে নেবেন।
আজকে যারা বলেন সাহাবা একরামের যুগে মাযহাব ছিল না, আমি আপনাদেরকে একটা বই দেখাই। এই দেখেন, এই বই হইল আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল। এই বইটা আজ থেকে বারোশো বছর আগের লেখা। কতশো বছর আগের লেখা? ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ দুইশো তেত্রিশ হিজরিতে ওনার ইন্তেকাল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এত জালিলুল কদর উস্তাদ ছিলেন। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ হাফিজুল হাদিসদের একটা জীবনী লিখেছেন তাজকিরাতুল হুফাজ। ওই তাজকিরাতুল হুফাজের ভিতর ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ ইমাম বুখারী রাহিমাহুল্লাহর বক্তব্য এনেছেন। ইমাম বুখারী নিজে বলেন, মাস্তাসগারতু নাফসি ইল্লা ইনদা আলী ইবনুল মাদিনী। আমি বুখারী রাহিমাহুল্লাহ পৃথিবীর যত মুহাদ্দিসদের কাছে গিয়েছি, আমি বুখারী রাহিমাহুল্লাহ পৃথিবীর যত আলেমদের কাছে গিয়েছি, কারো কাছে গিয়ে ইলমের কারণে আমি বুখারী মাথা নত করিনি, আমি বুখারী নিজেকে ছোট করতে হয়নি, ইল্লা ইনদা আলী ইবনুল মাদিনী। তবে পৃথিবীতে এমন একজন মুহাদ্দিস আছেন, পৃথিবীতে এমন একজন আলেম আছেন যার কাছে গেলে আমি বুখারী নিজেকে ছোট করতে হতো, তিনি হলেন আমার উস্তাদ আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি। এবার চিন্তা করেন, যার কাছে গেলে ইমাম বুখারী রহিমাহুল্লাহ নিজেকে ছোট করতেন, উনি কত বড় মুহাদ্দিস। সেই ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ লেখা আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল, এই কিতাবের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আজকে যারা মাযহাব খুঁজে পান না, বলেন সাহাবা একরামের যুগে মাযহাব ছিল না, যারা বলেন মাযহাব নাই, যারা মাযহাব খুঁজে পান না, আমি বলবো ভাই আমার কোনো আপত্তি নাই, আপনি আপনার পড়াশোনার ঘাটতির কারণে মাযহাব খুঁজে পাননি, কিন্তু আজ থেকে বারোশো বছর আগে ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহর মতো জগদ্বিখ্যাত ইমামুল জারহি ওয়াত তাদিল, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ মাযহাব খুঁজে পাইছেন।
খুব ভালো করে বুঝবেন। এই দেখেন আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল, এই কিতাবের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা, ভালো করে শুনেন, পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় উনি আলোচনা করতে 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 সাহাবা একরামের আলোচনা করতে এসে ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ বলেন, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইউফতুনা বিফতাওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা। এই তিন পৃষ্ঠা একুশ বার মাযহাব এনেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মাঝে তিনজন সাহাবী এমন ছিলেন, ইয়াযহাবুনা মাযহাবাহু, যাদের মাযহাব মানা হইতো, যাদের কি মানা হইতো? মাযহাব মানা হইতো। কথা বুঝাইতে পারি নাই। উনি বলেন সাহাবা একরামের মাঝে তিনজন সাহাবী এমন ছিলেন, ইয়াযহাবুনা মাযহাবাহু, অন্যান্য সাহাবা একরাম যার মাযহাব মানতেন কয়জন? তিনজন। কে কে? আব্দুল্লাহ ইবনে মাসউদিন ওয়া যায়েদ ইবনে সাবিতিন ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসিন। সাহাবা একরামের মাঝে তিনজন সাহাবী এমন ছিলেন যাদের মাযহাব মানা হইতো। কে কে? এক নম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুই নম্বর যায়েদ ইবনে সাবিত, তিন নম্বর আব্দুল্লাহ ইবনে আব্বাস। আজকে যারা বলেন যে মাযহাব মানলেই জাহান্নামী, মাযহাব মানাই শিরিক, আমি বলবো বলেন তো যে সকল সাহাবা একরাম কুফায় থাকতেন তারা যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মাযহাব মানতেন, তারা যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে ফলো করে গিয়েছেন, তারা কি জাহান্নামী? কথা বলতে বুঝাইতে পারি নাই। যে সকল সাহাবা একরাম মদিনায় থাকতেন তারা মানতেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা মাযহাব। তো যারা যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা মাযহাব মানতেন তারা কি জাহান্নামী? যারা মক্কায় থাকতেন তারা মাযহাব মানতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। বলুন তো যে সকল সাহাবা একরাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মাযহাব মানতেন তারা কি জাহান্নামী? যে সকল সাহাবা একরাম ইয়ামান থাকতেন তারা মানতেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা মাযহাব। তো যারা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা মাযহাব মানতেন তারা কি জাহান্নামী? খুব ভালো করে বুঝবেন, সাহাবা একরামের যুগ থেকে মাযহাব চলে আসছে, আমি বলি নাই। ওই সাহাবা একরামের যুগ থেকে চারটা শহর কেন্দ্রিক চারটা ফিকহ গড়ে উঠেছে। যারা মদিনায় থাকতেন তারা যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা ফিকহ মানতেন। ওই মদিনার ইমাম ছিলেন ইমাম মালিক, উনি যায়েদ ইবনে সাবিতের ফিককে আরও সুন্দর করেছেন, আরও সাজিয়েছেন, এজন্য এটা হচ্ছে ফিকহ মালিকি। হযরত ইমাম আবু হানিফা ইরাকে থাকতেন, কুফায় থাকতেন, কুফার মানুষরা মাযহাব মানত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার। ইমাম আবু হানিফা ওই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার ফিককে আরেকটু সাজিয়েছেন, আরেকটু গুছিয়েছেন, আরেকটু সুন্দর করেছেন, এজন্য এটা হচ্ছে ফিকহ হানাফি। যারা মক্কায় থাকতেন তারা মাযহাব মানতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার। পরবর্তীতে ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ফিককে আরেকটু সাজিয়েছেন, আরেকটু গুছিয়েছেন, আরেকটু সুন্দর করেছেন, এজন্য এটা ফিকহে শাফি। যারা ইয়ামান থাকতেন তারা মাযহাব মানতেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা।
পরবর্তীতে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল সেই ফিককে আরেকটু সাজিয়েছেন, আরেকটু সুন্দর করেছেন, আরেকটু গুছিয়েছেন। এজন্য এটা হচ্ছে ফিকহে হাম্বলি। এজন্য পৃথিবীতে যে স্বীকৃত চারটা ফিক আছে, পৃথিবীতে স্বীকৃত যে চারটা মাযহাব আছে, এই চারটা মাযহাব চারজন জগদ্বিখ্যাত সাহাবী থেকে আসছে। কথা বুঝাইতে পারি নাই? চারটা কার থেকে আসছে? জগদ্বিখ্যাত সাহাবীদের থেকে আসছে। ফিকহে হানাফি ইমাম আবু হানিফার বানানো না, বরং ধারাবাহিকভাবে সাহাবাদের যুগ থেকে চলে আসছে। ফিকহে মালিক ইমাম মালিকের বানানো না, সাহাবা একরামের যুগ থেকে চলে আসছে। ফিকহে হাম্বলি ইমাম আহমদ ইবনে হাম্বলের বানানো না, সাহাবাদের যুগ থেকে চলে আসছে। ফিকহে মালিকি ইমাম মালিকের যুগ থেকে না, সাহাবাদের যুগ থেকে চলে আসছে।
এইভাবে প্রায় দেড়শো সাহাবায়ে কেরাম ছিলেন মুস্তাহিদ, দেড়শো মযাহব ছিল। দেড়শো মুস্তাহিদ সাহাবার কত মযাহব ছিল? দেড়শো মযাহব ছিল। বর্তমান দুনিয়ার চার ইমামের চার মযাহব দেড়শো মযাহবের সমন্বয় সাধন করে দিয়েছে। আপনাদের জন্য দেড়শো মযাহব বুঝে একটা মযাহব গ্রহণ করা সহজ হইত না চারটার মধ্যে একটা গ্রহণ করা সহজ? এই হলো চার মযাহবের সবচেয়ে বড় দোষ। দেড়শো টাকা চারটে বানাইলা কেন? দোষ না গুণ? এইটা হইল চার মযাহবের গুণ। সাহাবায়ে কেরামের মধ্যে প্রায় দেড়শো মযাহব ছিল। এই দেড়শো মযাহবের সমন্বয় সাধন করে চার মযাহবের চার ইমাম চার মযাহবের মধ্যে সমন্বয় সাধন করে দিয়েছেন। মযাহব দুইটারে একটার মধ্যে কিভাবে সমন্বয় সাধন করা হয় এর উজ্জ্বল দৃষ্টান্ত হইল ইবনে আব্বাসের মযাহব আর ইবনে মাসউদের মযাহব। ইবনে আব্বাসের মযাহব মতো চলার অবকাশ আছে হানাফি মযাহবে, ইবনে মাসউদের মযাহব মতেও চলার অবকাশ আছে হানাফি মযাহবে, শুধু সমাজের অবস্থা ভেদে। সমাজের অবস্থা। আমার কথা বুঝে থাকলে বলুন তো, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজটা ইবনে আব্বাসের মযাহব পালনের উপযোগী না ইবনে মাসুদের মযাহব পালনের উপযোগী? তাহলে এখানে আবার বুরকা পরে মুখ খোলা রাখা জায়েজ কিনা না জায়েজ, এটা প্রশ্ন আসবে কেন? তুমি বুঝো না তোমার সমাজটা কেমন? এ পর্যন্ত আমি আপনাদেরকে সাহাবায়ে কেরামের মধ্যে যে বিভিন্ন সাহাবীর বিভিন্ন মযাহব ছিল এর কতগুলি উদাহরণ দিলাম, এর কতগুলি। এখন আমি আপনাদেরকে হানাফি এবং শাফি মযাহবের একটা উদাহরণ দেব কোরআন থেকে। কোথার থেকে? কোরআনে লেখা আছে, আল্লাহ বলেন ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা অর্থাৎ তালাকপ্রাপ্তা নারীরা, যে মহিলাকে তার স্বামী তালাক দিয়েছে, ওই মহিলা তালাক দেওয়া মাত্রই আরেক স্বামী গ্রহণ করতে পারে না কিছুদিন অপেক্ষা করতে হয়? এই কিছুদিন কতদিন আপনারা জবাব দিয়েন না, প্রশ্নটা শুনেন, জবাব আমি দেব। কিছুদিন যে অপেক্ষা করবে দ্বিতীয় স্বামী গ্রহণ করার জন্য, কিছুদিন কতদিন তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন সালাসাতা কুরু, তিন কুরু শব্দ। কুরু কুরু কোরআনের ভাষায় একটা শব্দ, এর উল্টা পাল্টা দুটো অর্থ আছে। কুরু কোরআনের ভাষায় একটা শব্দ, তার উল্টা পাল্টা দুইটা অর্থ আছে। কুরু শব্দের একটা অর্থ হইল মহিলাদের ঋতুস্রাবকালীন অপবিত্র সময়। মহিলাদের ঋতুস্রাবকালীন অপবিত্র সময়কেও কোরআনের ভাষায় কুরু বলে। আবার ঋতুস্রাব বন্ধ হওয়ার পরবর্তী পবিত্র সময়টাকেও কোরআনের ভাষায়, একটা শব্দের কটা অর্থ? একটা আর একটার অনুকূলে না আর একটার বিপরীতে? তাহলে আয়াতের দুই অর্থ হয়। আয়াতের এক অর্থ হইল তিন ঋতুস্রাব পর্যন্ত অপেক্ষা করে ভিন্ন স্বামী গ্রহণ করবে। আয়াতের আরেক অর্থ হইল তিন পবিত্রতা অতিক্রান্ত না হওয়া পর্যন্ত ভিন্ন স্বামী গ্রহণ করবে। কটা অর্থ? শব্দের অর্থের মধ্যে উভয় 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 ব্যাখ্যার অবকাশ আছে কিনা? উভয় ব্যাখ্যার অবকাশ আছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি পবিত্রতার অর্থ গ্রহণ করেছে। তাই শাফিঈ মাযহাব মতে তালাকপ্রাপ্তা নারী তালাক পাওয়ার পর থেকে তিনটা পবিত্রতা পার হলে পরে সে ভিন্ন স্বামী গ্রহণ করে। তিনটা কি পার হলে? তিনটা পবিত্রতা পার হলে ভিন্ন স্বামী গ্রহণ করে। এটা হলো শাফিঈ মাযহাব মত। কিন্তু ইমাম আবু হানিফা বলেন তিন পবিত্রতার হিসাব জটিল, তিন পবিত্রতার হিসাব জটিল, তিনটা অপবিত্রতার হিসাব রাখা সহজ, তিনটা অপবিত্রতার হিসাব রাখা সহজ। যেখানে অবকাশ আছে সহজ ব্যাখ্যা গ্রহণের, সেখানে আমি কঠিন ব্যাখ্যা গ্রহণ করব কেন? মহিলাদেরকে কঠিনের মধ্যে ফেলবো কেন? আমি সহজ ব্যাখ্যা গ্রহণ করি। তিন অপবিত্রতা পার করলে নারী ভিন্ন স্বামী গ্রহণ করতে পারে। এটা হানাফি মাযহাব। কথা বুঝলেন কিনা? বুঝে থাকতে বলুন তো, শাফি মাযহাবটা কোরআন বিরোধী না হানাফি মাযহাবটা কোরআন বিরোধী? না দুটোই কোরআনের দুই ব্যাখ্যা ভিত্তিক? দুটা মাযহাব কোরআনের এক আয়াতের দুই ব্যাখ্যা ভিত্তিক। উদাহরণের দ্বারা পরিষ্কার হয়ে গেল মযহাব কোরআন হাদিস বিরোধী হয় না, মযহাব কোরআন হাদিসের বিশুদ্ধ ব্যাখ্যা সাপেক্ষ হয়।
এই কথা এই উদাহরণের দ্বারা পরিষ্কার হইল কিনা? মযহাব কোরআন বিরোধী হয় না হাদিস বিরোধী হয়, না কোরআন হাদিসের বিশুদ্ধ ব্যাখ্যার ভিত্তিতে হয়? মযহাব কোরআন বিরোধী হয় না, মযহাব হাদিস বিরোধী হয় না, মযহাব কোরআন হাদিসের বিশুদ্ধ গ্রহণযোগ্য ব্যাখ্যার ভিত্তিতে হয়। যেমন তিন পবিত্রতা পার করে ভিন্ন স্বামী গ্রহণ করবে, এটাও কোরআনের ব্যাখ্যা গ্রহণ করেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। আর তিন অপবিত্রতা পার করে ভিন্ন স্বামী গ্রহণ করবে, এটাও কোরআনের ব্যাখ্যা যা ইমাম আবু হানিফা প্রদান করেছেন, এই ব্যাখ্যা ইমাম আবু হানিফা গ্রহণ করেছেন। এই জন্য ওইটা হলো ইমাম শাফির মযাহব, ওইটাও কোরআন ভিত্তিক, এটা হইল ইমাম আবু হানিফার মযাহব, এটাও কোরআন ভিত্তিক। এখন যদি আপনি বলেন আমি কোরআন মানি, হানাফি মাযহাব মানি না, শাফি মাযহাব মানি না, হানাফি মাযহাবও মানি না, কোরআন মানি, তাইলে তোমার তালাকপ্রাপ্ত মহিলা জীবনে আর দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না। তিন পবিত্রতা পার হইলেও দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না, যেহেতু তুমি শাফি মাযহাব মানো না। তিন অপবিত্রতা পার হইলেও আর দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না, যেহেতু তুমি হানাফি মাযহাব মানো না। সুতরাং যে মাযহাব মানে না তার পক্ষে কুরআন মানার কোনো পথ না। যে মাযহাব মানে না তার পক্ষে কুরআন মানার কোনো পথ।